এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তনের কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এই আপডেট থেকে আমরা যেটা জানতে পারছি যে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে বেশি পরিমাণ বৃষ্টিপাতটা শুধুমাত্র উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশেই সম্ভাবনা বেশি রয়েছে। বাকি দেশের বিভিন্ন অংশ থেকে বর্ষার বিদায়ের পালা কিন্তু শুরু হতে যাচ্ছে এবং সেখানে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো পরিস্থিতি বেশি করে দেখা যাবে, এমনটাই উঠে আসছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে। বর্তমানে একটা বৃষ্টিপাতের যে সম্ভাবনার কথা আপনাদের জানিয়েছিলাম সেগুলো কিন্তু ইতিমধ্যে রয়েছে। মেঘলা আকাশটাই বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে, বজ্রবিদ্যুৎ হচ্ছে, মেঘ ডাকা শুরু হয়েছে বেশ কিছু অংশে, বৃষ্টিপাতও কিছু কিছু এলাকাতে হচ্ছে, কিন্তু খুব বেশি হচ্ছে না আর খুব বেশি হবেও না। কিন্তু বৃষ্টিপাতটা যেটা হতে পারে বেশি পরিমাণে সেটা হচ্ছে যে আগামী হয়তো কিছু ঘন্টা পর থেকে হয়তো একটু পরিস্থিতি বদল হবে উত্তর পূর্ব ভারতে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তুলনামূলক অনেকটা কমের দিকে, কিন্তু পুরোপুরি যে বৃষ্টিপাত থাকবে না সেটাও বলেনি, যার ফলে বৃষ্টিপাতের পরিবেশটা হতে পারে গুমোট গরম অনেকটা বেশি লাগতে পারে এই পরিস্থিতি থাকার জন্য। পুজোতে বৃষ্টিপাত হবে এবং এখনও পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে। তবে সেই সমস্ত বিষয় কি হতে চলেছে আমরা আলোচনা করব। তার আগে একটু বলে রাখি, বিহারে কিন্তু বন্যা পরিস্থিতি আরও অবনতি, বেশ কিছু জায়গায় বাঁধ ভেঙেছে, ফলে নদীর জলস্তরও কিন্তু ইতিমধ্যে বাড়ছে। আর মালদার মানিকচকের দিকে কিন্তু পরিস্থিতি জোড়া খুব ভালো অবস্থায় নেই, বিহার থেকে জল আসছে, ফলে মালদা মুর্শিদাবাদ এখনও আশঙ্কা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতিতে উন্নতি আস্তে আস্তে আসছে। এবারে কোটাল রয়েছে, তার ফলে কোথায় কি হয় সেগুলো ব্যাপার হচ্ছে, কারণ জল পুরোপুরি এখনও নামেনি, ফলে কিছু কিছু আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে এখন কিছুটা বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলির মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু দেখা যাচ্ছে। যদি কেউ বৃষ্টিপাত পান বা মেঘলা আকাশ পাচ্ছেন কিনা বা আপনাদের ওখানে মেঘ ডাকছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো ইতিমধ্যে আমরা যেটা বলেছিলাম যে 1 তারিখ থেকে একটা বৃষ্টিপাত হতে পারে, তার জন্য কিন্তু মেঘগুলো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে কিছু কম থাকলেও কিন্তু এখানে একটু ঘূর্ণাবর্তের মতো করে ঘুরছে, কারণ এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আর জলীয় বাষ্পগুলো এখান থেকে যাচ্ছে, ফলে এইখানে কিন্তু এরকমভাবে মেঘের একটু ঘূর্ণি টাইপের দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব, কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এবং পুজোতে বৃষ্টিপাতের যে আপডেট রয়েছে তাতে কি পরিবর্তন হয়েছে, সেরকমই আছে না কিছু কিছু পরিবর্তন হয়েছে। দেখুন এই মুহূর্তে আমরা যে আপডেটটা পাচ্ছি 1 অক্টোবর একদম সন্ধেবেলাতে লেটেস্ট একটা আপডেট। কি বলছে এখানে আবহাওয়া দপ্তর একবার বলে দিই। সিস্টেমটা প্রথমে একটু দেখে নিই।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে লেটেস্ট যে আপডেট দুপুর 2:30টার সময়তে যেটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে সেইখান থেকেই বলি, তাহলে একদম লেটেস্ট আপডেটটা পাওয়া যাবে। বর্ষা ওঠার যে ব্যাপারটা সেটা 2 থেকে 3 দিনের মধ্যে উঠবে। উত্তর পশ্চিম ভারতের ওদিক থেকে আরও কিছু এলাকা যুক্ত হবে, যেখানে রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে। এইটা আগের দিনও প্রায় এরকমই ছিল, তার মানে যেখানে বর্ষা যেই পর্যন্ত উঠেছিল তা সেখানেই মনে হচ্ছে আটকে আছে। আর এই যে হ্যাঁ, এই যে দেখুন এখানে রয়েছে মাউন্ট আবু, দিশা, সুন্দরনগর, জুনাগড়, এগুলো আমরা আগেও দুটো আপডেটে বলেছিলাম। ফলে এইখানটা এক, তার মানে 1 অক্টোবর পর্যন্ত এক জায়গাতেই আটকে আছে। এবার ওটা 2-3 দিনের মধ্যে আরও বেশিরভাগ জায়গা কিন্তু অনুকূলে পেয়ে যাবে, ফলে বর্ষাটা উঠে যাবে ওদিক থেকে, ধীরে ধীরে আমাদের বাংলার দিকেও আসবে। ঘূর্ণাবর্ত রয়েছে কমরিন এলাকার কাছে, অর্থাৎ দক্ষিণ ভারতের নিচের দিকে ওই এলাকাতে। আচ্ছা, এর পাশাপাশি আমাদের দেখি আমাদের বাংলাদেশে কিছু আছে কি না। একমাত্র উত্তর পূর্ব ভারতে রয়েছে, যেখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আর বর্ষা 2024 যে উইথড্র হচ্ছে অর্থাৎ উঠছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই 24শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত এই জায়গা পর্যন্ত বর্ষাটাই হয়েছে, বাকি অংশে কিন্তু এখনও হয়নি, কারণ এখানে কিছু কিছু এখনও মেঘ আমরা দেখলাম যে তৈরি হচ্ছে, ফলে 2-3 দিন টাইম নেবে যখন এই পাঞ্জাব, এখানে হরিয়ানা, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, জম্মু কাশ্মীর, এখান থেকে বর্ষাটা গোটাতে শুরু করবে। ধীরে ধীরে পরিস্থিতি পেয়ে যাবে। এই অক্টোবরের প্রথম দিকেই অনেকটা কিন্তু বর্ষা গুটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের দিকেই বৃষ্টিপাতগুলো বেশি থাকার সম্ভাবনা। 1 অক্টোবরের জন্য যে বলা হয়েছিল সেটা কিন্তু এই দিকে বজ্রগর্ভ মেঘ দক্ষিণবঙ্গে বলা হয়েছিল। দেখুন বজ্রবিদ্যুৎ ইতিমধ্যে সতর্কতা যেটা দিয়েছিল, আমরা দেখতে পাচ্ছি যে মেঘ উঠেছে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গ থাকবে, আর এই বাংলাদেশে উত্তর পূর্ব ভারতেও থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারতে। 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাবে, অর্থাৎ এই দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেয়নি, কিন্তু একটুখানি সামান্য থাকবে, তবে কমার দিকেই থাকবে, তবে এবং সঙ্গে বাংলাদেশও পাবে। আর দেখুন আবার 2 তারিখের পর 3 তারিখ, 3 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তার মানে একটুখানি বৃষ্টিপাতের প্রবেশ থাকছে এবং উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। আর পরের দিকটা দেখে নিচ্ছি আমরা 4 তারিখ, 4 তারিখেও কিছুটা অর্থাৎ একটু বৃষ্টি বৃষ্টি ভাব মাঝে মাঝে হবে, কিন্তু গুমোট গরম ভালোই থাকবে যা বোঝা যাচ্ছে, কারণ বড় বৃষ্টিপাতের ব্যাপার নেই, তার মানে কিছু কিছু অংশে মেঘ তৈরি হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বিকেল বা সন্ধ্যের আশেপাশে, এগুলোই থাকবে হয় সম্ভবত। চলুন আমরা পুরো বিষয়গুলোকে এবারে দেখে নেব, আবহাওয়া দপ্তর কী বলছে সেটা তো দেখে নিলাম মোটামুটি। আর উপরে একটা লেখা থাকে সেটা একটু দেখিয়ে দিই, এখানে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন, ছবিগুলো বললাম মুখে মুখে। এই যে এইখানটাতে দেখুন, এই 7 দিনের জন্য বলা হচ্ছে এই সপ্তাহে কেমন বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড, অর্থাৎ মোটামুটি ভালো চান্স থাকছে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারত এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই সপ্তাহে। আর কিছুটা বিক্ষিপ্তভাবে থাকবে এখানে পশ্চিমবঙ্গ, সিকিম, আর আরও কিছুটা বিক্ষিপ্ত হয়ে যাবে মানে অন্যান্য জায়গাতে, সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকগুলোতে আরও কম থাকবে। উত্তরবঙ্গের তুলনামূলক একটুখানি বেশি হলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আরও কম থাকবে। ভালো থাকবে তার মানে একদম আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, তার মানে ওই দিকে সংলগ্ন কিছুটা বাংলাদেশের পূর্ব দিকগুলোতেও থাকার সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের কিছুটা উত্তর ভাগ, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর ভারী অতি ভারী বৃষ্টিপাত সবই কিন্তু ওই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতেই হবে বলছে, আমরা কিন্তু নতুন করে এখানে কিছু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি আর এই আশেপাশে কিছু মেঘ তৈরি হয়েছে। মেদিনীপুর সহ বিভিন্ন জায়গাতে মেঘলা মেঘলা রয়েছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে মেঘ রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হচ্ছে, কিন্তু এখানে যে খুব আকারে যে বৃষ্টিপাত হচ্ছে তেমনটা না, শুধুমাত্র মেঘলা আকাশ এবং মেঘ ডাকারই মোটামুটি ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ মেঘগুলো একটু পাতলা পাতলা টাইপের রয়েছে, কিন্তু মেঘটা হচ্ছে। আর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে পরের দিকে মেঘ যাবে এবং ফলে এই যেগুলো ফাঁকা রয়েছে এখানে নতুন নতুন করে মেঘ তৈরি হবে, ফলে কোথাও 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 মেঘ ডেকে বৃষ্টিপাতের সম্ভব, অর্থাৎ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। এগুলো আমরা দেখে নিলাম। আর দেখে নিই আর কিছু আছে কি না। একটা টাইফুন তো চলে যাওয়ার কথা এখানে, এই যে টাইফুনটা একটা শক্তিশালী টাইফুন থাকছে, এটা ঘুরছে এখনও দেখা যাচ্ছে। দেখুন টাইফুনটা ঘুরছে, এইটা তাইওয়ানের কাছে নিশ্চয়ই থাকার কথা, এই যে তাইওয়ানের কাছে, এইটা চীনের দিকে যাচ্ছে মনে হচ্ছে। দেখি এটার পূর্বাভাস কি পাওয়া যাচ্ছে। এইটা দেখুন, দেখলেই বুঝতে পারবো। এটাতে একটুখানি স্লো কাজ করছে, হ্যাঁ পাওয়া গেছে, না ভালো শক্তি আছে, ভালো ভালো শক্তি ছিল। এটা ধীরে ধীরে দেখুন কোন দিকে যাবে। তাইওয়ানে ভয়ঙ্কর শক্তি বাড়াবার ব্যাপার দেখা যাচ্ছে। কত কিলোমিটার, 200-র উপরে থাকবে কাছাকাছি। বায়ুর ঝাপটা 180 85, মানে হ্যাঁ প্রায় 200-র কাছাকাছি। ছবি দেখে আমরা বুঝতে পারছি যে এরকমই হবে। পরের দিকে আরও মনে হচ্ছে একটু শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে, 184, 85, 88 পর্যন্ত হয়ে যাচ্ছে, 89, মানে প্রায় 200 ছুঁই ছুঁই গতিবেগ নিয়ে এই তাইওয়ানে এটা আঘাত করবে। ফলে তাইওয়ানে একটা বড় ঝড়, কিন্তু এগুলো সবই এই দিকে যাবে। 3 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে তোলপাড় চলবে। ফলে তাইওয়ান মোটামুটি একটা তাণ্ডব চলছে বলা যায়, শুরু হয়ে গেছে। এবারে আমরা একটু দেখে নিই এখানে বৃষ্টিপাতগুলো আমরা কীভাবে পাবো। রাত থেকে সকালেই 2 তারিখে বুধবার, বুধবার থেকে বৃষ্টিপাতের কী পরিবেশ হবে। ইতিমধ্যে আমরা যেটা দেখব যে মেঘ তৈরি হয়েছে, দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের পর থেকে বৃষ্টিপাত থাকতে পারে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই এলাকাগুলির মধ্যে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। লাইট টু মডারেট রেন সম্ভাবনা মুর্শিদাবাদের আশেপাশেও হতে পারে, সম্ভাবনা থাকছে। মেঘ তৈরি হয়েছে, কিন্তু মেঘগুলো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হয়েই যাবে এইটা কিন্তু নিশ্চয়তা নেই।
কারণ আমাদের যেটা বলেছিলাম যে প্রত্যেক জায়গাতে সবসময় কিন্তু বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত টাইপের রয়েছে, কারণ চান্স রয়েছে। এবং আমরা যদি বলি যে মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরিও হয়েছে। দেখুন এই যে মেঘগুলো, এই যে পূর্বাভাস রয়েছে, মেঘ তৈরি হয়েছে, দেখুন মেঘ কিন্তু হচ্ছে, কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা, কিন্তু বৃষ্টিপাতের যার জন্যই বৃষ্টিপাতের এখানে পূর্বাভাস দেওয়া রয়েছে, সেটা কিন্তু উপগ্রহ চিত্রের মেঘ এবং এখানে যে পূর্বাভাসে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে ঠিকই আছে। আর এদিকেও মেঘ তৈরি হবে, পরের দিকে আরও মেঘ যাচ্ছে, ফলে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ছড়াতে পারে। এইভাবে কিন্তু কোথাও কোথাও আসবে বৃষ্টিপাত, ফলে গুমোট গরম যে প্রচণ্ড পরিমাণে থাকবে বৃষ্টি না হলে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। সকালের দিকেও মোটামুটি দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এগুলো সব মেঘলা থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এগুলো মেঘলা এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দেখুন এখানে বিস্তীর্ণ এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, অধিবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলাকুচি এবং আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, বোকো, গোয়ালপাড়া, এখানে দেখুন রয়েছে আমরা একদম নাগাঁও পর্যন্ত, তেজপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত সম্ভব। এবং এইখানে বৃষ্টিপাত থাকবে যেটা ডিব্রুগড়ের দিকে রয়েছে, কারণ অরুণাচল প্রদেশের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এইগুলোতে কিন্তু দেখা যাচ্ছে রাত থেকে সকাল আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী এলাকাতে একটু জোরালো হতে পারে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের রয়েছে এই শ্যামনগর থেকে মঠবাড়িয়া, মোংলা, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন এবং চট্টগ্রামের দিকেও, চট্টগ্রাম, মহেশখালী, কুতুবদিয়া এই দিকেও থাকতে পারে। সুতরাং এই যে এলাকাটা রয়ে দেখা যাচ্ছে, আর কিছুটা উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে সম্ভাবনা থাকছে, বাকি অংশ একটু মেঘলা মেঘলা ভাব দেয়। সুতরাং পরিষ্কার আকাশ এবং মেঘলা আকাশের কিন্তু সংমিশ্রণ দেখা যাবে, আর গুমোট গরমটাও থাকবে, আর সঙ্গে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ। এবারে পরের দিকে চলে গেলে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত হবে, বঙ্গোপসাগরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আর মেঘালয় বৃষ্টিপাত হবে। এই দুপুরবেলা এখানে কিন্তু বুধবারে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কম রয়েছে, কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন অংশে সঙ্গে উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত হবে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত মনে হচ্ছে ঢুকবে, কারণ এবং সঙ্গে যেটা হতে পারে যে আমাদের বীরভূম, এখানে বীরভূম কিছুটা মুর্শিদাবাদ এই সংলগ্ন এলাকাতে একটু বৃষ্টিপাত থাকবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বীরভূমের পশ্চিম ভাগ, ঝাড়খণ্ড, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের পশ্চিম দিক, বাঁকুড়া এবং দুই এখানে ঝাড়গ্রাম এই দিকগুলোতে কিন্তু পূর্ব মেদিনীপুর এগুলোতে কিন্তু পরের দিকে বৃষ্টিপাতগুলো প্রকোপ কমে যাবে। এবারে কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা, কারণ শুধুমাত্র এই জায়গাগুলোতেই বৃষ্টিপাত থাকবে। আর এরপরে যেটা হবে রাতের দিকে ওই উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে অনেকটাই কম থাকবে। দেখুন এবারে যেটা হবে 2 তারিখের পর 3 তারিখে দক্ষিণবঙ্গের দিকের বৃষ্টিপাতগুলো অনেকটাই কমে যাবে। শুধুমাত্র উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্ব দিকগুলো এবং দক্ষিণ ভাগে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে।
এবারে যেটা হবে যে একটু মাঝে মাঝে হয়তো গুমোট গরমটা যেহেতু বেড়ে যাবে, ফলে কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে, একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে। দক্ষিণবঙ্গে অনেকটাই 3 তারিখের দিকে বৃষ্টিপাত কম, কিছুটা বললাম যেটা উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, দেখুন এখানে 3 থেকে 4-এর মধ্যে এই দিকগুলোতে একটু ভারী বৃষ্টিপাতের মতো দেখা যাচ্ছে হতে পারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাকি আর এইগুলোতে। আর এইদিকে দেখুন সেরকমভাবে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। সুতরাং বৃষ্টিপাত যে কমে যাবে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু চলবে। এবারে যেটা হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত একদম স্ক্যাটার্ড হয়ে যাবে। 4, 5 দেখুন একদম শুধুমাত্র দেখুন ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা ওইগুলোতেই মাঝে মাঝে বৃষ্টিপাত এবং দেখা যাচ্ছে আসাম, মেঘালয়ের দিকে, আর এইগুলোতে দেখুন পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে। সুতরাং 4, 5-এর দিকে দেখুন আরও দক্ষিণবঙ্গ প্রায় ফাঁকা থাকবে। সুতরাং যেমন বললাম মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। তো 6 তারিখের দিকে দেখা যাচ্ছে একটু সামান্য কিছু কিছু এলাকাতে একটু মেঘলা হলো, ওই যেটা বললাম শুধুমাত্র বিকেল থেকে সন্ধ্যের কাছাকাছি কিছু সময়, তারপর কিন্তু বৃষ্টিপাত থাকবে না। আচ্ছা, এবারে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে যে 6 তারিখের পর 7 এবং 8-এর মধ্যে আবার একবার হয়তো ওই কিছুদিন একটু ফাঁকা থাকলো, আবার হয়তো বজ্রশেল তৈরি হয়ে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে কিছু বৃষ্টিপাত হতে পারে। এরকম কিন্তু দেখা যাচ্ছে, যেটা দক্ষিণবঙ্গের পূর্ব দিক এবং বাংলাদেশের কয়েকটি 3-4টি বিভাগ, বিশেষ করে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এই দিকগুলোতে এবং একটু চট্টগ্রাম আশেপাশে, সঙ্গে ত্রিপুরা কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন হালকা সাথে রাত সন্ধ্যেবেলাতে দেখা যাচ্ছে যে ওই উপকূলবর্তী এলাকাতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এটা কিন্তু দেখা গেল 7, 8-এ চলে গেলাম। এবার পুজোর সময় আমরা ঢুকে যাচ্ছি। বৃষ্টিপাত একদম যে হবে না সেরকম নয়, ওই হালকা ফুলকা হতে পারে। মাঝে মাঝে একটু উত্তরবঙ্গ তুলনামূলক একটুখানি সামান্য বৃষ্টিপাত থাকলেও হয়তো রাত থেকে সকালে একটু সামান্য হলো, কিন্তু অনেক সময়তেই বেশিরভাগ সময়তেই ফাঁকা ফাঁকা থাকবে। কিন্তু একটা এই যে এলাকাটা থাকবে এখানে কিন্তু এই সময়তে বর্ষাটা তখনও উঠবে না, অর্থাৎ এখানে হালকা ফুলকা বৃষ্টিপাতের একটা চান্স কিন্তু থাকবে 9-10 তারিখ পর্যন্ত। কিন্তু এই দিকগুলোতে আর বৃষ্টিপাত থাকবে না, এতটা পর্যন্ত গুটিয়ে যাবে। সুতরাং 10 তারিখের পরে বর্ষা দক্ষিণবঙ্গ থেকে বিদায় নেবে, এটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে। সুতরাং মোটামুটি তার মানে দেরি করে বর্ষা বিদায় নেবে, মানে 15 তারিখের পরের দিকে কোনো সময়তে হয়তো বর্ষা বিদায় নিতে পারে, 15 থেকে 20 তারিখের মধ্যেও হতে পারে। আপাতত এটাই রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।